বাগান লয়ে যাইতেছি, পুরা বাগান দেখাই আমার ঘুরে ঘুরে, চিন্তা হইল না যায়।
বাগান দেয় লাভ কি? তুমি তো ক্ষেতের মতো লুঙ্গি পিন্দাইছো, মাইনষে আমার দেখলে কি কইবো, তোর জামাই একটা ক্ষেত।
কে, লুঙ্গিটার দাম কত তুমি জানো না? ও 20 টাকা দিয়ে লাজ হইন দা, 800 টাকা বাদ দাও। এটা হেই না।
বিয়ার আগে তো খুব পাঙ্কু লইতা, তখন তো দেখতাম একদম হিরো সাইজে, তো বিয়ার পরে একদম ক্ষেত হয়ে গেছো।
কারণ শ্বশুর বাড়িতে গেলে তো ফিটিং ফিটিং করে যাওয়ান লাগে। আর এই না আমার নিজের বাড়ি, এই না আমি যেমনি তো এখান তো শার্ট খুললে আমি একবারে করবো, আমার সমস্যা নেই কোনো।
হ্যাঁ, এখনকার ছেলেরা ওই টিয়া পয়সা খুঁজে না, এখনকার ছেলেরা স্মার্ট জামাই খুঁজে।
হ্যাঁ, খুঁজে স্মার্ট জামাই, এর লাগে তো স্মার্ট জামাই খুঁজতে খুঁজতে তাই না, দুই দিন আর আর কোনো লাগে বাইরে।
হের লাগি তো আমার কপালটা খাইছি তোমার বিয়াটা কইরা।
আমার কপাল আমি খেছি, আমি খেছি।
কি না করছো তুমি? বিয়ার আগে তুমি এই কইছো, এই কইছো, এখন তোমার কাছে আমি কিছুই পাই না।
তোর অভাব রাখছি কিছু? হ্যাঁ?
সব কিছু কি একটা খেত নিয়ে সংসার করতেছি।
সব কিছু রাখছি তোরা, এই যে পুরো এলাকা দেখাইতেছে, কি দেখবে যা, সব দেখাই আমি।
কি দেখাইবা তুমি? আমি তোমার এই খেতের লগে আমি ঘুরতাম না।
বুঝতা না? কার লগে ঘুরবি তাহলে?
আমি এই খেত লগে ঘুরতাম না, তুমি স্মার্ট হইবা, কার লগে ঘুরবো? তুমি স্মার্ট হইবা, তারপর
লুঙ্গি উল্টা মাইন দেখে ঘুরো মাথার মাঝে। কেলা কেউ, এই যে পুরা বাগান আমাদের, এইগুলা সব আমাদের। যে বাগান আছে, সবকিছু, সব হইছে সৌন্দর্য, আর কিছু নাই।
সৌন্দর্যতে কি দরকার? আমি তো সৌন্দর্য চাই না, তোমার ধন সম্পদ চাই না, আমি তোমার এই স্মার্ট দেখতে চাই।
আমি স্মার্টের বাইরে করে দিলাম, পুরা
এই যে খেতের মতো লুঙ্গি পরে আইছো, কি আর খেত লুঙ্গি পরে আইছো একটা, আবার স্মার্ট তো।
এই লুঙ্গি হিন্দা ঘুরতে দেখে কি আমার কেউ দেখতে তুমি ছাড়া?
না, কত মানুষ না, মানুষের অভাব আছে।
খেলা দেখবো।
কত মানুষ, একটা পার্কের ভিতরে কি মানুষ কম থাকে নাকি?
ওই পার্ক।
এই যে সবাই ছায়া রয়েছে আঙ্গর দি।
ছায়া থাক, সমস্যা কি? যাও।